গতকাল গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতির উপরে হামলা হয়েছে। এই হামলা নূরের উপরে হয় নাই, এই হামলা হয়েছে 2024 সালের বিপ্লবের উপরে সরাসরি কুটের আঘাত। তারা এটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, ভারতীয় পরিকল্পনায় যারাই আগামীতে বাগড়া দেবে তাদের পরিণতি এই নূরের মতো করা হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গত 3 মাস আগে ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনীকে দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করা হয়েছিল। সেই প্রকল্প এদেশের মানুষ জেনে যাওয়ার পরে তারা এখন সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টির মাধ্যমে আগামীতে এই বাংলাদেশে আগামীতে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে। এজন্য আগামী নির্বাচনে প্রধান বিরোধী দল বানানোর একটি ভারতীয় পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে জাতীয় পার্টিকে নিয়ে।